নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার, আজ দুপুর থেকে আজকের ব্লগটা আমি চালু করছি। আজ শনিবার, আজ আমাদের সিম্পল রান্নাবান্না। সিম্পল রান্নাই করেছি করলা আলু পেঁয়াজ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর ডিমের কালিয়া, দই দিয়ে ডিমের কালিয়া। আর অনেকটা লেট হয়ে গেছে, আজ সব সাফ সাফাই হচ্ছিলো, পাকা ঘরদোর সব সাফ সাফাই হলো, সেই হিসাবে অনেকটাই লেট হয়ে গেছে। আর সিম্পলি রান্না করেছি ভাত, দুপুরের খাবার এটা। আর মাছের বাজার গেলে অনেকটা লেট হয়ে যাবে, আবার মাছ নিয়ে এসে করতে। সন্ধ্যাবেলা মাছের বাজার যাব। মাছের বাজারটা একটু অন্যরকম হয়ে গেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। রেশন কার্ডগুলো কতদিন নিয়ে ঘুরছি, গ্রাম থেকে কার্ড করিয়ে নিয়ে আসা হলো, কারণ গ্রামে আমাদের এ নেই বলে, লিঙ্ক নেই বলে মাল দিচ্ছে না। আর শ্বশুর শাশুড়ির সঙ্গে জায়েদের সঙ্গে আমাদের কার্ডটা পুরোই আলাদা, কিন্তু এখানেও হচ্ছে না, কতদিন ধরে দেওয়া হচ্ছে। আজ আবার এসেছি, কী হয়। এটা আমাদের এখানে রেশন দোকান, মালদা। এখানে জামার দোকানে এসেছি জামা কিনতে, অনেকগুলো জামা দেখেছি, এই কালারটা পছন্দ হয়েছে, এটা নেব। আর এটাও নিচ্ছি, এটা কার জন্য নিচ্ছি এখন পরে, আপাতত এখন এটা নিচ্ছি পুজো বাড়ির জন্য। সব কটা কালারই খুব সুন্দর আছে, এই কালারটা খুব সুন্দর লাগছে, লাইট লাইট। এটা নিলাম, এটাও নিলাম, দুটোই নিলাম। বৈকালবেলা আমার যা এসেছিলো, সেটা ভিডিও করা হয়নি। আমার যা মানে আমার মামা তো যা এখানে থাকে, আর ভুলেও গেছি। এখানে প্রসাদ দিয়ে গিয়েছিলো মিষ্টি, ছেলেরা একটু খেয়েছে। এখানে লুচি দিয়ে গিয়েছিলো, সুজি, মানে ভুলে গেছি ভিডিও করতে। আর ও এসেছিলো সেটাও করতে ভুলে গেছি। যাই হোক, ও এসে সঙ্গে সঙ্গেই চলে গেছে, বেশিক্ষণ বসেনি, একটু জল খেয়ে। আমার যা বিপত্তারিণী বার করে, তো তার প্রসাদ দিতে এসেছিলো। আর ছেলেরা তো এখন ড্রয়িং থেকে এলো। ছেলেদের ডিমার্ট গেলে তো নিয়ে যাই না, তার মধ্যে যখন নিয়ে যাই নিজেদের পছন্দ মতো আনি। আর এখান থেকে আমরা আরেকদিন গিয়ে ডিমার্টের কিছু শেষ হয়ে গিয়েছিলো, আর মেন মেন জিনিসগুলো তো আছে, ওদেরই খাবার জিনিস ছিল না, ওদের আবার পছন্দ হয় না। ওই জন্য ওদের বাবাকে বললাম আমি যাবো না, ওদেরকে নিয়ে যাও, ওদের যেগুলো পছন্দ সেই রকম জিনিস কিনে নিয়ে আসো। নিজেরা গিয়ে বাজার করে নিয়ে এসছে আজকে। এই এখন ড্রয়িং থেকে ফেরার সময় যেগুলো শেষ হয়ে গিয়েছিলো, আমি টুকটাক জিনিস বলেছিলাম যে একটা ইয়ে নিয়ে আসবে, ফিনাইল। বর্ষা পড়েছে, ফিনাইলটাতে এমনি ইউজ হয় লাইজলটা, আর ওটা বাথরুমে দিলে। আর ককরোচ হয়েছে একটা একটা ছোট্ট ছোট্ট। আর এখানে ওদের পাপার ফ্রক, নিজেদের পছন্দ মতো বিস্কিট, সাবানটা শেষ হয়ে গিয়েছিলো। আর এই যে কি নিয়ে এসছে কেক, বোর্নভিটা বিস্কিটটা পছন্দ করে। দুজনে গেছে, দুজনের যে যার পছন্দ মতো জিনিস কিনে নিয়ে এসছে। আর ওরা আসার পর তো এখন নাস্তা হয়ে গেছে, এখন পৌনে নটা বাজে, আমরা বেরোবো একটু মাছের বাজার।
দুজনেই যাব। আর ছোটো ছেলেটা তো এমনি মাছের বাজার পছন্দ করে না, কারণ কি ওর ও স্মেল নিতে পারে না, ও যেতেই চায় না কোনো দিনও। আর বৃষ্টি বৃষ্টিও পড়ছে, মাঝে মাঝে এসে যাচ্ছে। দুজনেই যাবো এখন। এখন তো সন্ধ্যাবেলা বেরিয়েছি মাছের বাজার, আর মাছের বাজারটা নতুন করে দিয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদেরকে তো এখন ওয়েস্টে যেতে হবে, আমরা ওয়েস্টে যাওয়ার জন্য বেরিয়েছি। আমরা তো পৌঁছে গেছি। আর এটা তো ভেঙে নতুন করে করেছে। আমি তো প্রথমবার আসছি, ওদের পাপা দুবার এসেছিল। এই যে ফিশ মার্কেট, চলুন ভিতরে যাওয়া যাক। দিয়ে একটা গেট, এখান দিয়ে একটা গেট। আগেও এসেছি কিন্তু এখন চেঞ্জ করে দিয়েছে। বাপরে, কত বড় মাছের বাজার করে দিয়েছে। আচ্ছা, এদিকে বাঙালি, এদিকটা বাঙালিদের, আর এদিকটা সামুদ্রিক মাছ, আমাদের মিঠা জলে নোনা জলে। হ্যাঁ বলো, মাছের বাজারটা ঘুরিয়ে দেখাবো। কোথায় চলে গেল মাছ, বাংলা মাছ, মৌরলা মাছ, তেলাপিয়া, সুরমাই মাছ, হালুয়া, চিংড়ি, হালুয়া মাছ। এটা হচ্ছে হালুয়া মাছ, আর এটা সুরমাই পপলেট, আর এটা বাংলা মাছ। এখানে যেগুলো বলে সামুদ্রিক বিভাগ, এখানে সব বসে নেই, অনেক বন্ধ আছে। মাছ এটা কি মাছ? হ্যাঁ, রাউস। এইটা রাউস, রাউস মাছ। আর ওইটা রাউস মাছ, এটা পাঁচ টাকা, পাঁচশো টাকায় তিনটে হালুয়া মাছ। হালুয়া कैसे दिया? पाँच सौ का तीन हलवा। वो बड़ा है, चार सौ का एक। ये कौन सा मच्छी आंटी? गडली पता नहीं, वो छोटा है बोल रहे हैं, दूसरा देखती। हलवा नहीं चाहिए। হ্যাঁ, পাপলেটগুলো কত বড় বড়। কই ভেটকি? আচ্ছা, এটা ভেটকি। হ্যাঁ, ভেটকি, পাপলেট, সুরমাই। এই মাছটা খুব ভালো। সুরমাই कैसे दिया ভাবি? সুরমাই একটা মাছ হাজার টাকা। এখানে রাউস মাছ আছে, রাউস মাছটা খুব খেতে ভালো, কিন্তু দাম অনেকটা ছোটো ছোটো। চিংড়ি মাছগুলো দেখুন, তাজা তাজা চিংড়ি মাছ, সুরমাই, পাপলেট, সব রকমের মাছ। কি নেবে? চিংড়ি মাছ নিয়ে বাড়ি যাবো। এখানেও কত মাছ, পাপলেট, রাউস মাছ, চিংড়ি মাছ, হালুয়া মাছ, পাপলেট মাছ, চিংড়ি মাছ, চারিদিকে চিংড়ি মাছ, কত কত চিংড়ি মাছ।
কি
একশো কুড়ি টাকা নেবে নাকি এরকম বাংলা?
এটা কি মাছ?
এই যে
এ कौन सा मच्छी आंटी? हाँ क्या सुनाई नहीं दे रहा है? कौन सा मच्छी? कुपा पता नहीं है। কুপা বলছে।
এটা বাংলা।
আর বাংলাটা কেন ওরকম কালো? আর এই যে রানী মাছি। সব মাছের বাজার ভেঙে দিয়েছে, যাদের কাছ থেকে মাছ নেই সব উল্টো পাল্টা কোথায় বসেছে বুঝতে পারছি না। छः सौ छः
अभी आप बोलो, पहला तो सात सौ था, अभी छह सौ हो गया। एक ही बात है, आप कितना देंगे?
नहीं, मेरे को वीडियो लेना है, मेरा घर पे कोई नहीं खाता, मैं अकेले खाती हूँ।
इतना ही है, जल्दी आती तो तीन देती, छः।
कितना है? छः है, छः का छः सौ।
हाँ, आप कितना देंगे बोलो, लास्ट बात है।
मेरे को नहीं चाहिए।
नहीं।
আমাদের সব গ্রামের মতো পাওয়া যায়, মানে এগুলো সব আমাদের পশ্চিমবাংলার। এই যে এটা আমাদের ওইদিকে পঞ্চাশ টাকায় পাও কিলো, এটা চল্লিশ টাকায় পাও কিলো নিলাম। চিচিঙে, ঝিঙে, শসা সব আমাদের গ্রামের এগুলো। বড়ি, লঙ্কা, কুল লঙ্কা, পলতা শাক, করলা। আমি তো এখান থেকে শুধু ওই ওইটা নিলাম। কি বলে এটাকে? কাঁকরোল, কাঁকরোলই বলে না জানি। রূপচাঁদ মাছ, পাঙস মাছ। আর এই যে আমাদের এখানে এরকম কাতলা মাছ, ইলিশ মাছ, রূপচাঁদ, পাঙস, রুই মাছ, পাঙস মাছ, এগুলো তো আমাদের ওখানে প্যাঁকাল মাছ বলে। আর আমরা এখানটা থেকে মাছ নিই এই দাদার কাছ থেকে সবসময়। দাদার বাড়ি মেদিনীপুর। আর এই যে আজকে পাবদা মাছ দেখতে পেয়েছি, এতদিন এসেছি কোনোদিন দেখতে পাইনি। আর এখানে চারশো পাঁচশো টাকা কিলো বলছে, দেখি আসছে ওদিক থেকে এসে নেবো আগে ঘুরে নিই। আর এখানে জ্যান্ত মাছ, রুই মাছ, কাতলা মাছ জ্যান্ত। এদিকেও আছে মাছ, এগুলো সব জ্যান্ত মাছ। এদিকটা জ্যান্ত মাছ বিক্রি হয়। যেখানে কাতলা মাছ, এখানেও কাতলা মাছ, রুই মাছ,
कतला सिंगी है ना क्या सीधा?
কাতলা রুই।
ওগুলো
আর এই যে মৌরলা মাছ পেয়েছি আজকে।
হ্যাঁ
মৌরলা মাছটা একদম ফ্রেশ আছে, বড় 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 দেবে।
हाँ, बड़ा ही बड़ा है भाई, मीठे पानी का ही आता है सब, तीखे
আর এই যে মাগুর না সিংড়া, শিঙ্গি মাছ, এটা আমরা খাই না, আমি তো খাই না, ছেলেদেরকেও শেখাইনি কোনোদিন খাওয়া।
पचास ग्राम ज्यादा ही था दादा, पचास का पाव।
চিংড়ি চিংড়ি মাছ, মাগুর মাছ আমি কোনোদিন খাইনি। মৌরলা মাছ নিল এখান থেকে। আর এখানে জ্যান্ত মাছ, দেখি কি নেয়। আর ওদিকেও কাতলা মাছ বিক্রি হচ্ছে, সব শেষ হয়ে গেছে।
आजा भाई, मरोला खत्म हो गया भाई, एकदम फ्रेश मरोला होलसेल भाव में।
এদিকটা এদিকটা পুরো বাঙালিদের মিঠা জলের মাছ, আর ওদিকটা সামুদ্রিক মাছ। কিলো নিয়েছি। আর এটা বোয়াল মাছ বলছে, আমি এ বলছিলাম। আর ওদিকে কি মাছ?
পাঁচশো আর একটা খাবে তো?
ওই যে ওই যে ওখানে পাঙস মাছ, আর এইটা বোয়াল মাছ, আর ইলিশ মাছ। ইলিশ মাছ কত করে দাদা? এই যে হাজার টাকা কিলো। কিন্তু এগুলো সমুদ্রের তো না পদ্মার? গঙ্গার না পদ্মার? কোথায় গঙ্গার না আমাদের এখানে সমুদ্রের, আরব সাগরের। এখানে আরব সাগরে নিয়ে এসে বিক্রি করে অনেক, মানে ওখান থেকে ওদিক থেকে নিয়ে এসে ওদিকে বিক্রি করে। আর ওখানে ওই যে পাবদা মাছ নিয়েছি, প্রথমবার পাবদা মাছ খাবো, প্রথমবার পেলাম।
প্রথমবারই পেলাম, নিয়েছি আধা কিলো, জানি না কেমন খেতে, প্রথম নিয়ে যাই, যদি ভালো লাগে আবার কোনো দিন পেলে। আর মনে হচ্ছে সেরকম খাস নয়, সেরকম খাস নয়। আজকে মাছের ডিম নেই, পাবদা মাছ আর মৌরলা মাছ নেওয়া হয়েছে। আর সমুদ্রের ওদিক থেকে কিছু নেবো, দেখি ওদিকটায় কি মাছ নেওয়া যায়। চিংড়ি মাছ নেবো, চিংড়ি মাছগুলো খুব বড় বড়, অনেকটা বড় বড় মাছ। আর আজকে সমুদ্রের চিংড়ি মাছ পাওয়াই যাচ্ছে না, নাহলে সমুদ্রের যে চিংড়িটা পাওয়া যায় ওটাও ভালো। দিয়ে দেবো। হ্যাঁ, এই মাছটাও আমাদের খাওয়া হয়, কিন্তু অনেক রকম হয়ে গেছে। আর এই সপ্তাহে আমাদের দুটো নেমন্তন্ন বাড়ি আছে, পুজো বাড়ি একটা, বার্থডে বাড়ি একটা। বেশি মাছ নিয়েও লাভ নেই। আজকে শনিবার নেওয়া হলো না, কাল রবিবার খাওয়া হবে। বাকি তো কত বড় হালুই মাছ, চিংড়ি মাছ, আর আমরা তো কিছু নিচ্ছি না। হাই, আজকে কাতলা মাছও নিইনি, কারণ কাতলা মাছটাই শেষ হয়েছে, আর অন্য কোনো মাছও নিলাম না। কারণ আম নিয়ে এসেছি, কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি বেশ নতুন নতুন আমরা, আমরা চাটনি হবে, আমরা নিয়েছি। আর এখানে দেখুন তাল বিক্রি হচ্ছে, তাল, ছোট ছোট তাল, একটু ফেটে গেছে, যাই হোক। এখানটা সবই পাওয়া যায়। এখানে মোচা। বাড়ি ফিরছি, কি দারুণ লাগছে, গাড়ি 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 আমাদের রাস্তাটা। বাজার থেকে বাড়ি ফিরলাম, একটু আম নিয়ে এসেছি। আর আমরা যে আমটা খেতাম সেটা তো এখন আর পাওয়া যাচ্ছে না। আর এই যে আমরা সকালে আম ছিল, আমটা বের করেছিলাম, কিন্তু চাটনি করা হয়নি, টাইম হয়ে ওঠেনি। আর এখানে এই যে কাঁকরোল চারটে আড়াইশো, একটু পেঁয়াজ দিয়ে আর এ দিয়ে ভাজা করবো, পেঁয়াজ আলু দিয়ে, ওটা আমার খুব খেতে ভালো লাগে। অল্প করেই নিয়েছি, কারণ ছেলেরা অতটা খায় না এইসব, আমরা দুজনেই খাই, দুটো করলে একদিন হয়ে যাবে। আর আমার তো সকালে রান্নাটা বেশি যায়, আর সেটা তো রুটির সবজি যায়, রুটির সঙ্গে আবার সব কিছু সবজি মানায় না। আর আমড়াটাও নিয়েছি, এটা তো আমার তিন দিন হয়ে যাবে, আবার তার সঙ্গে আবার আমটা রয়েছে। আর এমনিতে দুপুরবেলা অতটা চাটনি হয় না, শনি রবিবারটাই আমার হয় মেন, যেটা চাটনি ওই সব জিনিসগুলো আমার শনি রবিবারটাই হয়। আর কি মাছ নিয়ে এলাম সেটাও আপনাদেরকে দেখাবো। হচ্ছে মৌরলা মাছ, আর এই যে মৌরলা মাছ, মাছগুলো বেশ টাটকা আর বেশ বড় বড়ও আছে, একদম সুন্দর, খুব সুন্দর মাছটা। আধা কিলো নেওয়া হয়েছে, কারণ কি আমার ছোটো ছেলেটা তো মাছ পছন্দ করে না একদমই, একদমই মাছ খেতে চায় না। আর একদিন মাছ করলে আমাকে একদিন ডিম করতে হয়। আর ওকে কি বলবো, আমিও ডিমটা খুব পছন্দ করি, আমার পছন্দ। আবার ডিমের অমলেট, বিশেষ করে আমি ডিম সিদ্ধটা অত ভালোবাসি না, ডিমের অমলেট ভালোবাসি। আর এই যে চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে আধা কিলো, আধা কিলো মৌরলা মাছ, আধা কিলো চিংড়ি মাছ, আর নেওয়া হয়েছে পাবদা মাছ।
এই যে পাবদা মাছ আধা কিলো নিয়ে এসছে, এটা পাঁচটা হয়েছে। আমি তো কোনোদিন পাবদা মাছ খাইনি, আর ওদের পাপা তো আমি তো ইউটিউবে দেখেছি বলে ভিডিওতে সবার বন্ধুদের জানতাম, কিন্তু ওদের পাপা পাবদা মাছ চেনেই না, বলছে এটা তো ফলুই মাছ। এটা ফলুই মাছের মতোই দেখতে না, আমরা আমাদের গ্রামে দেখেছি ফলুই মাছ এক ধরনের হয় এইরকমই। আর আমিও সত্যি জানিও না, কোনোদিন খাইও নি পাবদা মাছ, এই প্রথমবারই খাবো। আর পাওয়াও যায় না সেরকমভাবে। আজকে গিয়েছিলাম, হয়তো শনিবার আসে, আর আমাদের তো বাজারটা বিশেষ করে শুক্রবার হয়, সেই জন্য। মাছগুলো সব ধুয়ে নেবো, আর একাকেই ধুতে হবে, ওদের পাপার এখন একটু কাজ আছে, সে কাজে বসে গেছে। আর এগুলো তো ধুতে টাইম লাগবে, মৌরলা মাছটা বিশেষ করে এটা বাছতে টাইম লাগবে। চলুন মাছগুলো বেছে নিই। আর আজকে তো আমার রান্নাবান্নাও রাত্রিতে কিছু নেই, কারণ কি সকালে তো একবারে করে নিয়েছিলাম ডিমটা, ভাতটা বসিয়ে দিয়েছি, এখন ভাতটা হয়ে যাবে। আর আমি তো রাত্রিতে মুড়ি খাই। মাছগুলো তো পরিষ্কার করছি, আর এমনিতে তো রবিবার, কালকে মাছগুলো হবে কি জানি না, পরিষ্কার করে এখন রেখে দিই, কারণ রবিবার তো একটু চিকেনটাই হয়। আর যদিও করি চিংড়ি মাছের একটা এমনি রেসিপি বানানোর আছে। মাছগুলো তো বাছা ধোয়া হলো, আর মৌরলা মাছগুলো তো সুন্দর আছে। আর এমনিতে তো আমাদের শনিবার মাছ হয়, রবিবার মাংস হয় বেশি, কিন্তু আজ তো মাছটা হয়নি সকালে। আর বললো একটু তাহলে মৌরলা মাছ ভাজো। আর এমনিতেও আবার দুদিন নেমন্তন্ন বাড়ি আছে, কোথায় নেমন্তন্ন বাড়ি আছে সেটাও দেখাবো। তো শুক্রবারে খেলতে গিয়েছিল, মানে ওদের অফিস থেকে খেলতে গিয়েছিল, অফিস থেকে বলতে বন্ধুরা মিলে, সবসময় তো কাজ কাজ, সেই হিসাবে নিজেরা একটু এখানে খেলার মাঠ ভাড়া করে আর ক্রিকেট খেলতে গিয়েছিল, সেই জন্য তো মাছটা আনা হয়নি। আর মাছটা সেই হিসাবে সকালে হয়নি। আর আমাদের তো শুক্র শনিবারটা মাছটা বেশি, এই শনিবারটা রবিবারটা মাছ মাংসটা হয়, মাছটা হয়নি বলে বলছে এখন একটু ভাজো। আর খাবেই কবে, দুদিন নেমন্তন্ন বাড়ি আছে, রথ আছে, বৃহস্পতিবার আছে, বৃহস্পতিবার নিরামিষ, শনিবার নিরামিষ, তার মধ্যেই আবার একটা বার্থডে বাড়ি, একটা পুজো বাড়ি আছে। তাই বলে একটু ভেজে নাও, গরম গরম ভাতের সঙ্গে ভালোই লাগবে। মাছটা ভাজা হয়ে গেলে তো খেতে বসবো। আর ব্লগটাও আমি বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। শুভরাত্রি।